আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভোট ঠেকানোর নামে ফের অগ্নি সন্ত্রাসের ভয়ঙ্কর রূপ নিয়েছে বিএনপি, বলছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব এখনও সংসদ ভেঙে দিয়ে নির্বাচন করার পরিস্থিতি আছে, বলছেন গণতন্ত্র মঞ্চ। এদিকে পটুয়াখালীতে নৌকা সমর্থকদের কুপিয়ে ও গুলি করার অভিযোগ, আহত তিন। আরও জানিয়ে দিব সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিয়ে সংশয় প্রার্থীদের। আরও জানিয়ে দিব ভোট ভাগাভাগি তিরিশ নভেম্বরে হয়ে গেছে, বলছেন মঈন খান। এবং সর্বশেষ জানিয়ে দিব স্বতন্ত্র প্রার্থী সমর্থকের মাথা ফেলে দেওয়ার হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভোট ঠেকানোর নামে ফের অগ্নি সন্ত্রাসের ভয়ঙ্কর রূপ নিয়েছে বিএনপি, বলছেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, প্রতিটি জায়গায় আমরা উন্নয়ন করেছি, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে হবে। আজ বিএনপি নির্বাচনে আসেনি, তারা ভোট ঠেকানোর নামে দুই হাজার তেরো চোদ্দ সালে যে অগ্নি সন্ত্রাস করেছিল সেই ভয়ঙ্কর রূপ নিয়ে আবার মাঠে নেমেছে। শনিবার বিকালে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ছয় জেলার জনসভায় ভার্চুয়ালি অংশ নিয়ে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। আজ কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, নেত্রকোনা, বরগুনা ও রাঙামাটি জেলার জনসভায় বক্তব্য দেন তিনি। তিনি বলেন, মাত্র কয়েকদিন আগে রেলে আগুন দিল, ফিশ প্লেট খুলে ফেলল, রেলের বগি পড়ে সেখানে একজন মারা গেল, বাসে আগুন দিছে, ঘুমিয়ে থাকা হেলপার মারা গেল। ঠিক এভাবে আবার তারা অগ্নি সন্ত্রাস শুরু করেছে। প্রধানমন্ত্রী বলেন, এদেশের মানুষের ওপর বিএনপি জামায়াত যেভাবে অত্যাচার নির্যাতন করেছিল তা ভাষায় প্রকাশ করা যায় না। একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে তুলনা করা যায়। শেখ হাসিনা বলেন, রেলে আগুন দিয়ে মানুষ হত্যা করা, একটা মা তার শিশুকে কোলে নিয়ে বসে আছে, সেখানে আগুন দিয়ে পুড়িয়ে কঙ্কাল করেছে। কোনো মানুষের ভেতরে মনুষ্যত্ব থাকলে এ ঘটনা ঘটাতে পারে না। তিনি বলেন, বিএনপির নেতা কে সেটাই প্রশ্ন, দুইটাই তো সাজাপ্রাপ্ত। এতিমের অর্থ আত্মসাৎ এবং বিভিন্ন দুর্নীতির কারণে আজ খালেদা জিয়া সাজাপ্রাপ্ত আসামি। তারপরও শারীরিক অবস্থা বিবেচনা করে তার বোন ভাই যখন আমাদের অনুরোধ করেছে, আমরা তার সাজা স্থগিত করে তাকে বাড়িতে থাকতে দিয়েছি। তারেক জিয়া আমাকে গ্রেনেড হামলা করে মারতে চেয়েছিল, বোমা মেরে মারতে চেয়েছিল, গুলি করেছে, তারপর তার জন্য আমরা একটু মানবতা দেখিয়েছি। আওয়ামী লীগ সভাপতি বলেন, দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক এলে মুসলেকা দিয়ে আর কখনো রাজনীতি করবে না বলে নাকে খত দিয়ে বিদেশে পাড়ি দেয়। বিদেশ থেকে হুকুম করছে পুড়িয়ে পুড়িয়ে মানুষ মরার। বিএনপি যারা নেতাকর্মী আগুন দিয়ে মানুষ পোড়ায়, পাপের ভাগিদার আপনারাই হবেন, তারেক জিয়া হবে না। ও তো ওখানে জুয়া খেলে ভালো আছে আর হুকুম দিচ্ছে, আপনারা নাচেন, কার জন্য নাচেন? জীবনে কোনোদিন সে তো দেশে আসে নাই, মা মরে মরে তাও তো দেখতে আসে না। এত সাহস থাকলে একবার দেশে এসে দেখুক, এদেশের মানুষ এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবে।
এখনও সংসদ ভেঙে দিয়ে নির্বাচন করার পরিস্থিতি আছে বলছেন গণতন্ত্র মঞ্চ। সংবিধানের কথা ভুলে যারা ভুয়া নির্বাচন ও প্রহসনের নির্বাচন করছেন তারা জনগণের চোখে ধুলা দিতে পারবে না বলে মন্তব্য করেন গণতন্ত্র মঞ্চের নেতারা। নেতারা বলেছেন, সংবিধানের একশো তেইশ নম্বর আর্টিকেলে খতে এখনও সংসদ ভেঙে দিয়ে নির্বাচন করার পরিস্থিতি আছে। নতুন অধিবেশন ডেকে এরপর সে সময় থেকে নব্বই দিন পর নতুন নির্বাচন দেওয়া যাবে। কাজেই সংবিধানের দোহাই খাটে না। শনিবার বিকাল চারটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের গণসংযোগ পূর্ব সমাবেশে নেতারা একথা বলেন। একতরফা ভোট বর্জন করুন আহ্বান নিয়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। নেতারা বলেন, Bangladesh এর ভবিষ্যৎ আজ হুমকির সম্মুখীন। সমস্ত বিরোধী দলে স্থলে অন্তরিক্ষে আজ নৌকা বানিয়েছে। মাদারীপুরে নিজেদের প্রার্থী সমর্থককে কুপিয়ে মেরে ফেলেছে, আর শান্তিপূর্ণ বিরোধিতাকারীদের ওপর তারা পরিকল্পিত নাশকতার দায় চাপাচ্ছে। সমাবেশে সাত জানুয়ারির একতরফা নির্বাচন বর্জনের ঘোষণা দিয়ে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, দেশ একটা ভয়াবহ বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে। দেশে যে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট তৈরি হতে যাচ্ছে তা সামাল দিতে পারবেন না, সেটা জানেন তারা। এরই মধ্যে লোপাটকৃত বিরানব্বই হাজার কোটি টাকার গরমিল সামনে এসেছে। নেতারা এই নির্বাচন স্থগিত করে তফসিল বাতিল করে এবং সমস্ত আন্দোলনকারী শক্তির সাথে বসে নতুন নির্বাচনের আহ্বান জানান। সমাবেশ থেকে নেতারা আরও বলেন, আজকে গোটা জাতির মধ্যে বিষ বাষ্প যারা ছড়িয়েছে তাদের বিরুদ্ধে সংগ্রাম করে জয়লাভ করবই। নির্বাচনের নামে খেলা, ভোটের খেলা যেটাই খেলছে সরকার টিকবে না। পটুয়াখালীতে নৌকা সমর্থকদের কুপিয়ে ও গুলি করার অভিযোগ, আহত তিন। পটুয়াখালীর বাউফলে নৌকা সমর্থকদের কুপিয়ে ও গুলি করে আহত করার অভিযোগ পাওয়া গেছে। বাউফল উপজেলা চেয়ারম্যান আব্দুল মোতালেব হাওলাদারের ছেলে বগা ইউপি চেয়ারম্যান মাহমুদ হাসান তার বিশ থেকে বাইশ সহযোগী নিয়ে এ ঘটনা ঘটিয়েছে বলে আহতদের দাবি। গতকাল শুক্রবার বাইশ ডিসেম্বর রাত দশটার দিকে উপজেলার বগা ইউপির দক্ষিণ সাপপুর গ্রামের লাল খানের বাড়ির উত্তর পাশে এ ঘটনা ঘটেছে। আহতরা হলেন মোহাম্মদ রেজাউল খান, অলিউল ও ফেরদৌস মুন্সি। আহতদের উন্নত চিকিৎসার জন্য ঢাকা পঙ্গু হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এর মধ্যে রেজাউল খানের অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে, বগা ইউনিয়ন আওয়ামী লীগ নেতা ও নৌকা মার্কার সমর্থক মোহাম্মদ রেজাউল খান অন্য সহযোগীদের নিয়ে শুক্রবার বাইশ ডিসেম্বর রাত সাড়ে আটটার দিকে একই ইউনিয়নের জাদুরকাঠি হিন্দুপাড়া নৌকা মার্কার একটি উঠান বৈঠক করেন। বৈঠক শেষে অসুস্থ ও বয়স্ক নৌকা মার্কার কর্মী দিলীপ মাস্টারকে দেখতে যান। পরে রাত পৌনে দশটার দিকে তারা ওই কর্মীর বাড়ির উত্তর পাশে পৌঁছালে আগে থেকে ওত পেতে থাকা দুর্বৃত্তরা রেজাউল খানের সহযোগীদের গতিরোধ করে এবং এলোপাথারিভাবে গুলি করে এবং পিটিয়ে রেজাউল খান সহ অন্যান্যদের আহত করেন। আহতরা জানান, বাউফল উপজেলা চেয়ারম্যান আব্দুল মোতালেব হাওলাদারের নির্দেশে তার ছেলে বগা ইউপি চেয়ারম্যান মাহমুদ হাসানের নেতৃত্বে ভাগিনা শাহাবুদ্দিন ও আশরাফ সহ বিশ থেকে বাইশ জনের সন্ত্রাসীরা এ হামলা করেছে। বগা পুলিশ ফাঁড়ি ইনচার্জ ইমতিয়াজ আহমেদ বলেন, ঘটনাস্থল থেকে একটি শটগানের গুলির খোসা উদ্ধার করা হয়েছে। বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুনীত কুমার গায়েন বলেন, এ বিষয়ে তদন্ত চলছে, এখনও কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের সংশয় প্রার্থীদের। টাঙ্গাইলে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের সংশয় প্রকাশ করেছেন প্রার্থীরা। নির্বাচনে অংশ নেওয়া জাতীয় পার্টি, স্বতন্ত্র সহ অন্যান্য দলের প্রার্থীরা এ সংশয় প্রকাশ করেছেন। শনিবার তেইশ December combined human rights world Tangail আয়োজিত পরিচিত ও এক মঞ্চে টাঙ্গাইল পাঁচ সদর আসনের প্রার্থীদের ভাবনা নিয়ে আলোচনা সভায় এ সংশয় প্রকাশ করেন তারা। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন টাঙ্গাইল পৌরসভার মেয়র ও সংগঠনের উপদেষ্টা এস এম সিরাজুল হক আলমগীর। উদ্বোধক ছিলেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি ও সংগঠনের উপদেষ্টা advocate Jafar Ahmed. Combined human rights world Tangail ইউনিটের সভাপতি আরিফুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম আল মামুনের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের কার্যকরী সভাপতি মোহাম্মদ আরিফুর রহমান টগর। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল পাঁচ সদর আসনে অংশ নেওয়া জাতীয় পার্টি, স্বতন্ত্র সহ অন্যান্য দলের প্রার্থীরা নির্বাচনী প্রচার প্রচারণায় বাধা, কর্মীদের ভয়ভীতি প্রদর্শন, পোস্টার ছিঁড়ে ফেলা সহ অভিযোগ এবং অফিস ভেঙে ফেলার তীব্র সমালোচনা করেন। জেলা রিটার্নিং কর্মকর্তা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বরাবর দফায় দফায় অভিযোগের পরও একপেশে নির্বাচনী পদ্ধতির কোনো উন্নতি না হওয়ায় হতাশা প্রকাশ করেছেন তারা। প্রধানমন্ত্রী ও নির্বাচন কমিশনের দেওয়া প্রতিশ্রুতির ভোটারদের সম্পৃক্ততা ও অবাধ, সুষ্ঠু ও প্রভাবমুক্ত নির্বাচন নিশ্চিত করার দাবি জানিয়েছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। ভোট ভাগাভাগি তিরিশ নভেম্বরে হয়ে গেছে বলছেন মঈন খান। অসহযোগ আন্দোলনে বিএনপি পাঁচ দফা বা ইস্যু দিয়েছে। এর মধ্যে সবচেয়ে প্রথম কথা হলো এই নির্বাচন বর্জন করুন। আমি বলতে চাই শুধু নির্বাচন নয়, এই সরকারকেও বর্জন করুন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট ভাগাভাগি তিরিশ নভেম্বরেই হয়ে গেছে। কোন আসনে কোন প্রার্থী কত ভোট পাবে সেটাও সরকারের হেডকোয়ার্টারে নির্ধারণ হয়ে গেছে। সাত তারিখে কেবল ফল ঘোষণা করা হবে। জাতীয় প্রেস ক্লাবে শনিবার আয়োজিত নির্বাসিত গণতন্ত্র ও বিপন্ন মানবাধিকার শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট আয়োজিত এই সভায় মঈন খান বলেন, আসন্ন নির্বাচন নিয়ে কোনো আলোচনার প্রয়োজন নেই। এই নির্বাচন নিয়ে সরকারের ভোট ভাগাভাগি এমন পর্যায়ে গেছে যে তাদের লজ্জা বলতে আর কিছু নেই। সরকারের অপকর্মে বাধা দিতে হবে এবং সরকারকে অপসারণ করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য অন্য একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে। সে লক্ষ্যে যার যার অবস্থান থেকে যেভাবে পারি এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। বিএনপির এই বর্ষিয়ান নেতা বলেন, জনগণ ধন সম্পদ চায় না, তারা পাঁচ বছর অন্তর একদিন কেন্দ্রে গিয়ে নিজের ইচ্ছামতো ভোটটা দিতে চায়। এটাই হচ্ছে মানুষের মৌলিক অধিকার। এই অধিকার যদি আমরা জনগণের হাতে ফিরিয়ে দিতে না পারি তাহলে আমরা যা কিছু বলছি, যা কিছু করছি সব অর্থহীন হয়ে যাবে। মঈন খান বলেন, বর্তমান ফ্যাসিস্ট বাকশালী সরকারকে অপসারণ করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার যে আন্দোলন সংগ্রাম, সেই সংগ্রামে আমরা রাজপথে আছি। পাশাপাশি এ বিষয়ে আলোচনা, সেমিনার, মানুষকে উদ্বুদ্ধ করার কাজগুলো করতে হবে। প্রতিটি আন্দোলনে যেসব পন্থা আছে সেগুলো এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আরোপ করতে হবে। আমরা সেমিনার করব, রাজপথে প্রতিবাদ করব, সরকারের সমালোচনা করব, প্রয়োজনে সরকারকে বিদায়ের রাস্তা দেখিয়ে দেব। কোনো কাজে আমরা পিছিয়ে থাকব না। বিএনপির এই নেতা বলেন, ঘোষিত অসহযোগ আন্দোলন নিয়ে আলোচনা হয়েছে মানুষের মাঝে। আমরা একটি প্রস্তাব দিয়েছি বলে কেউ যে এর সমালোচনা করবে না সেটা চিন্তা করি না। কেউ সমালোচনা করলে জবাব দেওয়ার চেষ্টা করব। শেষে যে মতটি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে সেটিই বিজয় হবে। এটাই গণতন্ত্রের ভাষা পদ্ধতি।
স্বতন্ত্র প্রার্থীর সমর্থকের মাথা ফেলে দেওয়ার হুমকি। ঢাকা পাঁচ আসনে ঈগল প্রতীকে স্বতন্ত্র প্রার্থী ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক লীগ সভাপতি কামরুল হাসান রিপনের সমর্থক সুজনের মাথা ফেলে দেওয়ার হুমকি দিয়েছে ঢাকা দক্ষিণ সিটির ঊনসত্তর নং ওয়ার্ড কাউন্সিলর সালাউদ্দিন আহমেদ। এ বিষয়ে সুজন ডেমরা থানায় লিখিত অভিযোগ করেও কোনো প্রতিকার পাননি। সুজন বলেন, বৃহস্পতিবার রাত সাড়ে দশটায় আমাকে ফোন করে ডেমরা থানার রাজাখালী মসজিদ সংলগ্ন গরুর খামারে ডেকে নেন কাউন্সিলর সালাউদ্দিন। এ সময় আমাকে ঈগল প্রতীকের প্রার্থীর সঙ্গে কাজ না করে তার সঙ্গে কাজ করার কথা বলেন। ঈগল ও নৌকার পক্ষে কোনো ধরনের প্রচার করবি না, যদি করিস তাহলে তোর বুকে পাড়া দিয়ে গলায় ছুরি চালিয়ে মাথা আলাদা করে দেব, ভুঁড়ি বের করে ফেলবো। সুজন আরও বলেন, দীর্ঘদিন ধরে কামরুল হাসান রিপনের সঙ্গে রাজনীতি করে আসছি, ঈগল প্রতীককে ছাড়তে পারবো না। জানালে কাউন্সিলর আমার কাছে চাঁদা দাবি করেন, চাঁদা না দিলে আমার স্কুল বন্ধ করে দেওয়ার হুমকি দেন। সুজন অভিযোগ করেন, এ বিষয়ে শুক্রবার ডেমরা থানায় লিখিত অভিযোগ করলেও কোনো ব্যবস্থা নেয়নি। আমাকে এবং কাউন্সিলরকে ডেকে নিয়ে মিলেমিশে চলার কথা বলেন ওসি, কিন্তু এরপর আমার বাড়ির সামনে কাউন্সিলরের লোকজন ঘোরাফেরা করছে, আমাকে হুমকি দিয়েছে। আমি আমার পরিবার নিয়ে আতঙ্কের মধ্যে আছি। এ বিষয়ে মোবাইল ফোনে জানতে চাইলে কাউন্সিলর সালাউদ্দিন আহমেদ যুগান্তরকে বলেন, সুজনকে হত্যার হুমকি দেইনি, আপনি ডেমরা থানার ওসির সঙ্গে কথা বলেন বলে লাইন কেটে দেন। ঈগল প্রতীকের প্রার্থী মোহাম্মদ কামরুল হাসান রিপন যুগান্তরকে বলেন, যেখানে শেখ হাসিনা শান্তিপূর্ণভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করতে দলের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন, সেখানে এভাবে হত্যার হুমকি নির্বাচনের পরিবেশ নষ্ট করবে। ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জহিরুল ইসলাম যুগান্তরকে বলেন, সুজনের অভিযোগ পেয়ে কাউন্সিলরকে থানায় ডেকেছি। অভিযোগকারী সুজনও এসেছিলেন। সুজন তার অভিযোগের পনেরো ভাগও প্রমাণ দিতে পারেননি। মূলত তাদের মধ্যে একটা স্কুল নিয়ে মতানৈক্য রয়েছে, দুজনের মধ্যে মীমাংসা করে দেওয়া হয়েছে।